টাকা তো আমার অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো এই পর্যন্ত যারা যারা এখনো অ্যাকাউন্টে টাকা পাননি বা এই পর্যন্ত কৃষক বন্ধুর টাকা পাননি, কি বিষয়ে পাননি বা এখনো কেন পাননি বা কতদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা আছে, আপনার কি সমস্যা আছে, কিভাবে আপনি বুঝবেন আপনার নিজের মোবাইল থেকে, যদি অ্যাকাউন্টে টাকা না ঢোকে আপনাকে কি করণীয়, কি করতে হবে, তো চলুন আজকে বলে দেবো এই ভিডিওতে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো সবার প্রথমে আপনি আপনার mobile Google Chrome browser open করে কৃষক বন্ধুটিকে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটি তার অফিসিয়াল পোর্টালে চলে আসবেন, krisakbandhu.wb.gov.in, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর একটু স্ক্রল করে নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে নানান কিছু অপশনের মাধ্যমে এখানে আপনি নানান আইডির মাধ্যমে আপনি এখানে স্ট্যাটাসটা চেক করতে পারেন, যেমন voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu ID, mobile number এবং অ্যাকনোলেজমেন্ট নাম্বার যখন আপনি আবেদন করেছেন তখন হয়তো আপনাকে দিতে পারে। তো আমি সব থেকে যেহেতু আপনার মোবাইল থেকে করছেন, আপনার মোবাইল নাম্বারের মাধ্যমে এখানে স্ট্যাটাসটা চেক করতে পারেন। তো আমি এখানে মোবাইল নাম্বারের মাধ্যমে স্ট্যাটাসটা চেক করে দেখাবো। তো I am not রোবটে এখানে ক্লিক করব, তারপরে এখানে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে Krishak Bandhu ID, voter ID, Aadhaar card, farmer নাম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, গ্রাম এবং ল্যান্ড কতটুকু, কত একরের টাকা পাচ্ছেন এবং স্ট্যাটাসটা কি আছে, অ্যাপ্রুভ। তো ট্রানজাকশন স্ট্যাটাসটা, যে স্ট্যাটাসের ঘরটি সেটি খালি আছে, মানে এই ব্যক্তি এই পর্যন্ত টাকা পায়নি। তো এই ব্যক্তির একটু সমস্যা ছিল, তাকে আমি এটি বলে দিয়েছি, সমস্যাটা সমাধান হয়ে গেছে। যে তার আধার কার্ডের নাম্বার একটু সমস্যা ছিল, আধার কার্ড নাম্বার লিঙ্ক করা ছিল না, মানে তারপর উনি আমার কাছে পরামর্শ করে উনি এডি অফিস মানে এগ্রিকালচার অফিসে গিয়ে আধার কার্ডে লিঙ্ক করে আসে। তো এখনো তার যে পেমেন্টটি এখন আন্ডার প্রসেসে আছে। তো যখন এখানে দেখতে পাচ্ছেন ট্রানজাকশন স্ট্যাটাসটা এখানে সাকসেসফুল দেখাবে, তো আপনি এখান থেকে বুঝতে পারবেন যে টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো আপনাকে যদি আপনার কোনো সমস্যা এইরকম হয়ে থাকে, তো অবশ্যই আপনি আগে আপনার স্ট্যাটাসটা এখানে চেক করে দেখবেন। এখানে যতগুলো তথ্য আছে আপনি মিলিয়ে দেখবেন। আপনার ওখানে থাকবে acknowledgement ID, Krishak Bandhu ID, voter card, Aadhaar card, ঠিক আছে, এবং মোবাইল নাম্বারের যে মোবাইল নাম্বার এখানে শো করবে না, কিন্তু এই কয়েকটি আইডি আপনাকে এখানে শো করবে। এগুলির মাধ্যমে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করবেন। যদি এখানে কোনো একটি আইডির সমস্যা থাকে, যেমন ভোটার কার্ড, আধার কার্ড, ঠিক আছে, যদি না থাকে, এখানে শো না করে, তো আপনি এটা বুঝতে পারবেন আপনার এগুলোর মধ্যে কিছু নেই। তো আপনাকে ইমিডিয়েট আপনাকে আপনার যে নিকটতম যে কৃষি অফিস, এগ্রিকালচার এডি অফিস, ওখানে গিয়ে আপনাকে ভিজিট করতে হবে। আপনার ডকুমেন্ট নিয়ে যাবেন, যা যা ডকুমেন্ট আপনার আছে হার্ড কপি নিয়ে যাবেন, জেরক্স নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনাকে দ্বিতীয়ত ওখানে জমা করতে হবে। তো জমা করার 7 দিনের মাথায় আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো খুব সহজে এটা আপনি বুঝতে পারবেন। আমি যে প্রসেসটা স্টেপ টু স্টেপ দেখিয়ে দিলাম, আপনি স্ট্যাটাসটা চেক করে আপনার অ্যাকাউন্টটা ভ্যালিডিটি, আপনার স্ট্যাটাসটা চেক করবেন। ট্রানজাকশন যদি এখানে দেখতে পাচ্ছেন, এই ট্রানজাকশন ঘরটি যদি এখানে কমপ্লিট থাকে, সাকসেসফুল থাকে, তো আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। আর যদি ট্রানজাকশন ঘর এরকম খালি থাকে, তো আপনার অ্যাকাউন্টে টাকা আসেনি। তো এটাই ছিল আপনাদের জন্য এই বিশ্বস্ত ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার জানিয়ে।